আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ দেহ, প্রশান্ত মন আমাদের এই দুনিয়ার জীবনে এনে দেয় জান্নাতি সুখ। তাই আমাদের উচিত দেহ মনে সুস্থ থাকার চেষ্টা করা। সুস্থ থাকার জন্য অনেক চেষ্টা তদবিরই আমরা করি, অনেক ছোটাছুটির পরও সুস্থতা নামক সেই সোনার হরিণটি অধরাই থেকে যায় আমাদের কাছে। তবে যারা বিশেষজ্ঞদের পরামর্শ মেনে চলেন, সুস্থতা তাদের কাছে ধরা দেয়, সুখ তাদের জীবনের সঙ্গী হয়। সব বিশেষজ্ঞের সেরা বিশেষজ্ঞ হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শিখিয়েছেন জীবনের প্রতিটি পদে পদে কিভাবে চললে, কিভাবে উঠা বসা করলে, কিভাবে জীবনযাপন করলে সুস্থ থাকা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম নিজে সুস্থ থাকার জন্য বিভিন্ন পথ অবলম্বন করেছেন, সতর্কতা অবলম্বন করেছেন, ঠিক সাহাবীদেরকেও তাহা শিখিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিনের নিকট দৈনন্দিন দোয়া করতেন সুস্থ থাকার জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ থাকার জন্য ছোট একটি দোয়া পড়তেন, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। দোয়াটি বর্ণনা করেছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা তিনবার এবং সন্ধ্যাবেলা তিনবার এ দোয়াটি পড়তেন। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার শরীর সুস্থ ও নিরাপদ রাখো। হে আল্লাহ, তুমি আমার কান সুস্থ ও নিরাপদ রাখো। হে আল্লাহ, তুমি আমার চোখ সুস্থ ও নিরাপদ রাখো। তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। সুপ্রিয় দর্শক, দোয়াটি আপনারা প্রতিদিন সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন, এতে কোনো সন্দেহ নেই। দোয়াটি হলো, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা।